আমার কিছু ফ্রেন্ডের সাথে মনোযোগ দিত না। আমিও ওদের সাথে সাথে তাল মিলে মানে আরকি যখন পাখা গজায় কলেজ লাইফে উঠলে ১ম, ১ম আমি ইয়ার সেন্স পরীক্ষা দিলাম। ইয়ার সেন্স পরীক্ষাতেও আমি ফেল করছি ৩ সাবজেক্টে। অফলাইনে টিউশন খুঁজে পাইতাম না, কার কাছে পড়বো। এরকম করতে, করতে আমার পুরা ১০-১১ মাস এরকম করে চলে গেছে। কিন্তু পড়ার পরেও আমার মেডিকেলে হইল না। আমার মার্ক আসলো ৫৬। আমি কিন্তু কোনো প্রিপারেশনই নিইনি। আমি জানতামই না যে আমার এইচএসসিতে কোন, কোন অধ্যায়গুলো আছে সিলেবাসে। আমি পরীক্ষা দিলে আমি ফেল করব। কারণ একাডেমিকের রেজাল্ট এডমিশনের সাথে কত বড় একটা ইফেক্ট পড়ে এটা আমি বুঝতেছি। যদি আমি চান্স না পাই তাহলে আমি বাসায় কিভাবে মুখ দেখাবো, এলাকায় কিভাবে আমি মুখ দেখাবো? সবাই জানতেছে আমি মেডিকেল প্রিপারেশন নিচ্ছি। মানে হাত কাঁপতেছিল আমার, আমি এক্সাম হলে গিয়ে দাগাইতে পারিনি, হাত পা কাঁপতেছিল, সাথে আমার অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। যখন জাবিতে সপ্তম হইলাম, এখন সবাই বলে আমাকে, বা তোমার কাছ থেকে আমি এটা আশা করছিলাম যে তুমি ভালো কিছু করতে পারবা। যেগুলো আমি বলতে পারি যে এই পেজের পরে এই কোনগুলা লাইনগুলো ইম্পর্টেন্ট আমি দাগাইছিলাম, সবগুলো আমি একদম A to Z আমি মুখস্থ বলতে পারি।
আসসালামু আলাইকুম প্রিয় স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। মাঝে মধ্যে আমাদের এমন হয় না, মনে হয় যে জীবনে আমার জীবনটা এত কঠিন কেন, আমিই বোধহয় সব থেকে বেশি দুঃখী, আমার জন্যই বোধহয় সব থেকে বেশি স্ট্রাগল। তোমরা যারা আশা হারিয়ে ফেলো, হতাশ হয়ে যাও মাঝে মধ্যে, তাদের জন্য আজকে একটা দুর্দান্ত ইন্সপায়ারিং স্টোরি নিয়ে, জীবনের একটা দারুণ গল্প নিয়ে মুরসালিনকে আমি আমার পাশে পেয়ে গেছি। মুরসালিন ইসলাম জাহাঙ্গীরনগর ডি ইউনিটে 7th হয়েছে লাস্ট ইয়ারে। আমি জাস্ট ওর জীবনের কয়েকটা ল্যান্ডমার্ক বলি। ও এইচএসসিতে A+ পায় নাই, প্রথম বছর মেডিকেল প্রিপারেশন নিয়ে মেডিকেলে চান্স পায় নাই, এইচএসসির সময় আঙ্কেল খুব অসুস্থ হয়ে যায়। এই সব কিছুকে ওভারকাম করে ও কিন্তু ঠিকই ওর যে স্বপ্নের বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানে এখন ফার্মাসি নিয়ে পড়ছে। মুরসালিন, কি খবর তোমার?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
আচ্ছা, এইখানে এসে পডকাস্টে এসে তোমার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে, নতুন একটা জার্নি, নতুন একটা এক্সপিরিয়েন্স।
ওকে, এক্স্যাক্টলি। এবং তোমার গল্প কিন্তু অন্য অনেককে ইন্সপায়ার করতে পারে।
জি,
আমি জাস্ট একটু জানতে চাই তুমি কোন স্কুলে ছিলা?
আমি গঙ্গাচড়া আদর্শ উচ্চ বিদ্যালয়,
আচ্ছা, আর কলেজ কোনটা ছিল তোমার?
রংপুর কারমাইকেল কলেজ।
আচ্ছা, রংপুরেই বেড়ে ওঠা ছোটবেলা থেকে।
জি,
আচ্ছা, তোমার একটু কলেজ জীবনের গল্প শুনতে চাই। কলেজ থেকে কি ভালো স্টুডেন্ট ছিলা নাকি কলেজেও স্ট্রাগল ফেস করেছো?
আমি ছোটবেলা থেকে ভালো স্টুডেন্টের কাতারেই ছিলাম, মানে একেবারেই যে খুব ভালো স্টুডেন্ট এমনটাও না, আবার খুব খারাপ স্টুডেন্ট এমনটাও না।
ওকে,
আমি ভালো স্টুডেন্টের কাতারেই ছিলাম। তো আমার যখন আমার এসএসসি এক্সাম হয়, তো এসএসসি এক্সামের আগে আমার আব্বু অসুস্থ হয়ে যায়। তো আব্বুর পেটের ক্ষুদ্রান্তের মধ্যে একটা টিউমার হয়েছিল। তো এই কারণে আমার যখন এসএসসি এক্সাম হয় ওই সময় আমাকে প্রায় 2 মাসের মতো মেডিকেলে থাকা লাগে। তো মেডিকেলে তখন আব্বুর অপারেশন হইলো। অপারেশন করার পরে বাসায় নিয়ে এলাম। তারপরে আমি এসএসসি এক্সাম দিলাম। এসএসসি এক্সাম, তো এসএসসি এক্সামে তো 3 সাবজেক্টে আমার পরীক্ষা ছিল। আমরা তারপরে ওখানে A+ পাইলাম। তারপরে আবার যখন আমাদের রেজাল্ট আসলো এসএসসির, ওই সময় আবারও আব্বু অসুস্থ হয়ে গেল। যে জায়গায় অপারেশন করেছিল সেই জায়গাটাতে আবারও ইনফেকশন হইলো। তো যার কারণে আর কি আমি কলেজ চয়েস যখন দিব, ঠিক ওই সময় কলেজটা চয়েস দিয়েই আবার আমার আব্বুকে আবার নিয়ে যেতে হয় মেডিকেলে।
তো যখন মেডিকেলে নিয়ে গেলাম, তারপরে কলেজে যখন আমি ভর্তি হব, একদম লাস্ট দিন এসে আমি কলেজে ভর্তি হয়েছি। তো তারপরে আর আমার যে আমি স্কুল লাইফে যে ফ্রেন্ডগুলোর সাথে মিশতাম, ওরা কিন্তু অলরেডি ডিসেম্বর মাস থেকেই, মানে 2021 সালের ডিসেম্বর মাস থেকেই ওরা প্রাইভেট শুরু করে দিয়েছে কলেজের জন্য। কিন্তু আমি আর এদিকে 3 মাস চলে গেছে, আমি এখনও আব্বুকে নিয়ে মেডিকেলেই পড়েছিলাম। তো তারপরে ভর্তি হলাম কলেজে, হওয়ার পরে টিচার খুঁজতেছি যে কার কাছে পড়বো না পড়বো। তো এরকম করতে করতে আমার এদিকে আরও 2-3 মাস চলে যায়। তো এরকম করে আমার পুরা কলেজের 5 মাস চলে যায়, আমি এখনও টিউশন শুরু করতে পারিনি। তারপরে অফলাইনে শুরু করলাম আমার কিছু ফ্রেন্ডের সাথে। তো ওরা আবার একটু ফাঁকিবাজ ছিল, তো ওরা ক্লাসে মনোযোগ দিত না, দুষ্টুমি করতো। এদিকে আমিও ওদের সাথে সাথে তাল মিলে মানে আর কি যখন পাখা গজায় কলেজ লাইফে উঠলে প্রথম প্রথম, তো আমি যেহেতু গ্রামে ছিলাম, গ্রাম থেকে আমি শহরে উঠে এসেছি কলেজ লাইফে। তো এখানে এসে আমিও একটু ওদের সাথে ঘোরাঘুরি করতাম আর কি, মানে পড়াশোনা থেকে ডিস্ট্রাক্ট হয়ে যাই। তো তারপরে যখন দেখলাম যে এভাবে আমার হইতেছে না, আমি ইয়ার সেন্স পরীক্ষা দিলাম, ইয়ার সেন্স পরীক্ষাতেও আমি ফেল করছি 3 সাবজেক্টে। তো তারপরে আমি অফলাইনটা পুরোপুরি বাদ দিলাম, আমি অনলাইনেই দেখতেছিলাম যে কার ক্লাস ভালো হবে। তো আমি প্রথমে 10 মিনিটের ক্লাস কোর্সে ছিলাম। তো ওইখান থেকে আমার এই আসলে ACS এর যে ভাইয়ারা আছে ওদের সাথে পরিচয় হয়। ওখানে দেখতেছি যে ওরা ক্লাস কোর্সেই এত সুন্দর করে বুঝাইতেছে। তো আমি ভাবলাম যে এরা যদি এখানে এইভাবে পড়ায় তাহলে ওনাদের যে পার্সোনাল যে কোর্সগুলো আছে সেখানে তো আরও ডিটেলস বোঝাবে। তো এখানে আমি তারপরে একটু রিসার্চ করলাম, করার পরে আমি ACS এর ভাইয়াদের একাডেমিক যে কোর্সগুলো ছিল ফিজিক্স তারপরে ম্যাথ, এগুলোতে আমি এনরোল করলাম। এনরোল করার পরে এটা এনরোল করতে করতে আবার এদিকে আমার কিন্তু ফার্স্ট ইয়ার শেষ হয়ে গেছে আমার জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে 23 সালের। তো এই সময় আমি কোর্সগুলো এনরোল করি। এনরোল করার পরে ওখানে ক্লাস করলাম, ক্লাস করে দেখতেছি যে অনেক ভালো বুঝাইতেছে ইন ডিটেলস। আমি অফলাইনে যেটা খুঁজে পাই না, মানে ওখানে পড়াশোনাগুলো গোছালো ছিল না, কিন্তু অনলাইনে অনেক গোছালো ছিল। তারপরে আবার মানে অ্যাডভান্স লেভেলের কোনো প্রিপারেশনও নেওয়া যেত এখান থেকে। তো আমি পরে এদের কাছ থেকে ক্লাস করি। ক্লাস করার পরে আমি মাত্র এইচএসসি এক্সামের জন্য আমি মাত্র 5 মাসের মতো পড়তে পারছি। কারণ ওই যে বললাম আমার আব্বু অসুস্থ ছিল, তারপরে আমি অফলাইনে টিউশন খুঁজে পাইতাম না কার কাছে পড়বো। এরকম করতে করতে আমার পুরা 10-11 মাসে এরকম করে চলে গেছে। আর আমরা তো এইচএসসিতে মাত্র 17 মাসের মতো সময় পাইছিলাম। তো এদিকে আমি শুধুমাত্র 5 থেকে 6 মাসের মধ্যে আমার পুরো এইচএসসির সিলেবাসটা আমি শেষ করি। ওই সময় আমার উপরে অনেক প্রেশার গেছিলো। আমি দিনে মনে হয় 14-15 ঘন্টা করে পড়াশোনা করতাম। তার মধ্যে আবার এই যে আমি যখন ইয়ার সেন্স এক্সাম দিলাম, এই সময় পর্যন্ত আমি জানতাম না যে আমার আসলে এইচএসসিতে কোন কোন অধ্যায়গুলো আছে। আমাদের যেহেতু শর্ট সিলেবাস ছিল, শর্ট সিলেবাসের মধ্যে কোন কোন অধ্যায়গুলো ছিল এগুলো আমি জানতাম না। তো পরে আমি ওই অনলাইনে যখন ক্লাস কিনলাম, কোর্স কিনলাম, তো এখানে আমি ক্লাস করতাম। দিনে দেখা যেত যে আমি 7-8 ঘন্টা করে ক্লাসই করতাম। তারপরে ওই ক্লাস সাথে সাথে আমি নোট করতাম, নোট করে রিভিশন দিতাম। এরকম করে আমার দিনে প্রায় আমি 14-15 ঘন্টার মতো করে পড়ছি। এই 5 থেকে 6 মাসের মধ্যে আমি আমার পুরো এইচএসসির সিলেবাসটা শেষ করছি। ভাবছিলাম যে আমার এইচএসসিতে A+ আসবে, পরীক্ষা দিলাম, কিন্তু দেখা গেলো যে আমার এইচএসসিতে রেজাল্ট আসলো 4.67।
তো আমি তো নর্মালি মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, কারণ আমি জানতাম যে আমার A+ আসবে। তো আমি মেডিকেল প্রিপারেশন নিলাম, কিন্তু যখন আবার রেজাল্ট আসলো আমার 4.67, আমি দেখলাম যে আমার মেডিকেলে 8.25 মার্ক নেগেটিভ হয়ে যায়। তো আমি তারপরেও একটা রিস্ক নিয়ে আমি মেডিকেলের জন্য কন্টিনিউ করলাম পড়ার প্রিপারেশনটা। আর অন্যদিকে আমি কোনো ভার্সিটির কোনো প্রিপারেশন নেই নাই ফার্স্ট টাইমে। তো মেডিকেল নিলাম। তো মেডিকেল এক্সামের জন্য আমি অনেক ডেডিকেটেডলি পড়লাম। আমার একটা আন্টি ছিল সোহরাওয়ার্দী মেডিকেলে পড়ে, তো উনি বলছিল কি যে তুমি 8.25 মার্ক মানে একটু টাফ আছে মেডিকেলে চান্স পাওয়া, কিন্তু তুমি যদি ভালো করে পড়তে পারো এটা ইম্পসিবল নয়, কিন্তু তুমি পারবা, যদি তুমি পড়ো তাহলে তুমি পারবা। তো আমি শুরু করলাম আন্টির কথা শুনে, যেহেতু আমাকে একটু ইন্সপায়ার করলো যে পারবো আমি, তো আমি পড়াশোনা করলাম, অনেক ডেডিকেটেডলি পড়লাম। কিন্তু পড়ার পরেও আমার মেডিকেলে হইলো না, আমার মার্ক আসলো 56 ফার্স্ট টাইমে। তো আমি মেডিকেলে যখন চান্স পাইলাম না তখন অনেক ডিপ্রেশনে চলে গেছিলাম, কারণ আমি অনেক ডেডিকেটেডলি আমি মেডিকেলের জন্য পড়াশোনা শুরু করছিলাম, কিন্তু পারলাম না। তারপরে আমি ফার্স্ট টাইমে আমি পড়াশোনা থেকে একদম বিরত হয়ে যাই, ডিপ্রেশনে চলে গেছিলাম। তারপরেও যেহেতু আমি মেডিকেলের জন্য অনেক ভালোভাবে প্রিপারেশন নিয়েছিলাম, তো এই জন্য আমার চট্টগ্রাম ভার্সিটিতে চান্স হয়েছিল ফার্স্ট টাইমে। তো ওইখানে আমি ভর্তি হয়েছিলাম। তো হওয়ার পরে আমার যখন আমি ভর্তি হইলাম চট্টগ্রাম ভার্সিটিতে, তো অনেক সিনিয়র ভাইয়া তারপরে আপুকে আমি বললাম যে ভাইয়া আমি তো এখানে ভর্তি হইতেছি, তো এই সাবজেক্টে ভর্তি হইতেছি, তো এটার সম্পর্কে যদি কিছু বলতেন। তো ওই ভাইয়ারা বলতো কি যে তোমার জায়গায় থাকলে আমি এগ্রি সেক্টরে যাইতাম। তো সেই জন্য আমি দেখলাম যে যেহেতু সবাই বলতেছে এরকম যে এগ্রি সেক্টরে যাইতে, তো আমি আবার কী করলাম এগ্রি প্রিপারেশন নিলাম, কিন্তু পরে আবার এগ্রিতে আমার হইলো না এগ্রিতে। তো তারপরে আবার সেকেন্ড টাইমের প্রিপারেশন শুরু করলাম। তো আমার আবার ইচ্ছা ছিল কি যে যেহেতু এগ্রিতে হইলো না, আমি সেকেন্ড টাইম দিলে আমি ঢাকার ভিতরেই থাকবো, কারণ ঢাকার একটা এনভায়রনমেন্টের একটা ব্যাপার আছে। তো আমি সেই জন্য হলাম কি আমি ঢাকার ভিতরেই যে কোনো ভার্সিটিতে পড়বো। তো ঢাকার ভিতরে যেহেতু ভার্সিটি আছে তিনটা, নর্মালি চারটা আছে, কিন্তু ঢাবিতে এবং জবিতে মানে জগন্নাথ ইউনিভার্সিটিতেও সেকেন্ড টাইম তুলে দিছে। তো ভার্সিটি আছে দুইটা, একটা আছে শেরে বাংলা আর একটা হচ্ছে জাহাঙ্গীরনগর। তো এখন আমি সেই জন্য জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নেওয়া শুরু করলাম সেকেন্ড টাইমে এসে। আর আমি সেকেন্ড টাইমে মেডিকেল প্রিপারেশন নেইনি, কারণ আমার ফার্স্ট টাইমে যেহেতু 8.25 মার্ক নেগেটিভ ছিল জিপিএর কারণে, আবার যদি সেকেন্ড টাইম নিতাম তাহলে আরও 5 মার্ক নেগেটিভ হতো, তাহলে 13.25। তো 13.25 নিয়ে তো মেডিকেলের ইতিহাসে মনে হয় না কেউ চান্স পাইছে। তো সেই জন্য আমি মেডিকেল প্রিপারেশন বাদ দিলাম, দিয়ে আমি শুধুমাত্র জাবিডিএর জন্য পড়া শুরু করলাম। তো জাবিডিএর জন্য পড়ছি। আর ACS এর ভার্সিটি কোর্সে আমি ছিলাম, ভার্সিটি 23 ব্যাচেও ছিলাম, আবার 24 ব্যাচেও ছিলাম। কারণ আমার যেহেতু আমি ফার্স্ট টাইমে মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, তো আমার নর্মালি ফিজিক্স এবং ম্যাথে একটু গ্যাপ ছিল, কারণ মেডিকেলে তো ম্যাথ লাগে না, সেই জন্য আমি ভার্সিটি 24 ব্যাচেরও কোর্সে এনরোল করলাম। তো ওখান থেকে আমি রাকিব ভাইয়ের ক্লাস করতাম, তারপরে অপূর্ব দাদার ক্লাস করতাম ফিজিক্স, তারপরে আপনার ক্লাস করতাম, রক্ত সংবহন ক্লাস করছি, এটা দিয়ে আমি শুরু করছিলাম ভার্সিটি মানে কোর্সে প্রথম ক্লাস, এটা দিয়ে শুরু করলাম। তারপরে কেমিস্ট্রি ক্লাসও করছিলাম, এগুলো করলাম। আর আমার যেহেতু জাবিডিটা মূলত মেইন বই রিলেটেড, মানে ওখানে মেইন বই থেকেই বেশি কোশ্চেন আসে, তো এখান থেকে আমি ক্লাস করার পর পর আমি মেইন বইটাতে বেশি ফোকাস করছিলাম।
তো মেইন বই পড়তাম, আর পাশাপাশি আপনাদের যে স্লাইডগুলো ছিল ওই স্লাইডে অনেক মানে এক্সট্রা ইনফো থাকতো, আমি ওগুলো একটু দেখে নিতাম, নিয়ে আমি মেইন বইটা ভালো করে পড়তাম। তারপরে হচ্ছে ফার্স্ট টাইমে কিছু ভুল ছিল আমার, যেটা হচ্ছে কি আমি মেডিকেলের জন্য পড়ছি, কিন্তু ভার্সিটির জন্য কোনো কোশ্চেন ব্যাংক আমি কিনিও নাই, আবার ওখানে কোনো কোশ্চেন ব্যাংক সলভও করি নাই। তো এটা আমার একটা প্রধান একটা ভুল ছিল আমার ভার্সিটি ফার্স্ট টাইমে। তো আমি সেই জন্য সেকেন্ড টাইমে এসে সেই ভুলগুলো আমি শুধরাই নিছি। আমি সেকেন্ড টাইমে এসে ভার্সিটি মানে যে ভার্সিটি আমার টার্গেট ছিল, যেমন আমি নর্মালি দুইটা ভার্সিটির টার্গেট নিয়ে আমি সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করেছিলাম। একটা ছিল আমার জাবি ডি ইউনিট, আর একটা হচ্ছে রাজশাহী ভার্সিটি। আমি এই দুইটা ভার্সিটি, তো দুইটা ভার্সিটি আমি কোশ্চেন ব্যাংক সলভ করছি ভালোভাবে। প্রতিটা কোশ্চেন আমি অ্যানালাইসিস করতাম যে কোথা থেকে কোশ্চেনগুলো আসতেছে, যে কোশ্চেন প্যাটার্নটা কীরকম। আমি এগুলো কোশ্চেন যখন অ্যানালাইসিস করলাম তখন দেখতেছি, তারপরে দেখি যে আমার তো ফার্স্ট টাইমে যেভাবে প্রিপারেশন নিছিলাম, তো এটার থেকে আর একটু ডিপ প্রিপারেশন নেওয়া লাগবে জাবি ডি এর জন্য, কারণ ওখানে একটু মানে সংখ্যামূলক তথ্য টথ্যগুলো একটু বেশি আসে। তো সেই জন্য আমি কী করলাম, কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস করে তারপরে আমি বইটা ভালো করে পড়ছিলাম। তারপরে এক্সাম আমি ফার্স্ট টাইমে যেহেতু আমি মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, তো মেডিকেল বেসড আমি এক্সামগুলো দিয়েছি, কিন্তু কোনো ভার্সিটি ওয়াইজ কোনো আমি এক্সাম বেসে ছিলাম না, এক্সামও দিইনি। তো সেকেন্ড টাইমে এসে আবার আমি এসিবের যে ফাইনাল মডেল টেস্ট ব্যাচ ছিল, তো ওইখানে আমি এক্সামগুলোও দিছি। তো এক্সামে মোটামুটি ভালোই মার্ক পাইতাম। তো তারপরে <clears throat> জাবিডি এর পরীক্ষা দিলাম, তো জাবিডিতে আলহামদুলিল্লাহ সপ্তম হয়েছি। আর তারপরে আমার তারপরে আরও দুইটা পরীক্ষা দিয়েছি, একটা ছিল সাস্টে পরীক্ষা দিয়েছি, তো সাস্টেও 2075তম হয়েছিলাম, আর চট্টগ্রাম ভার্সিটি দিয়েছি। তো আর বাকি কোনো এক্সাম দিইনি সেকেন্ড টাইমে এসে।
আচ্ছা, তাহলে এই যে কলেজ জীবনের শুরুটা তোমার অনেকখানি স্ট্রাগলের মধ্য দিয়ে শুরু হলো, কিন্তু শেষটা তুমি খুব ভালো করলা।
জি।
তো অনেক জুনিয়ররা আছে তোমার ছোট ভাই বোন, যারা মনে করে যে তাকে দিয়ে ভালো কিছু হবে না, ওদের জন্য তোমার মেসেজটা কি? যারা মনে করছে যে আচ্ছা আমি তো কলেজে ফেল করি বা আমি বোধহয় পাবলিকে চান্স পাবো না, যারা খুব লো কনফিডেন্স, তো এরকম কি তুমিও ফেস করছো কিনা যে কখনো কখনো মনে হয়েছে আমাকে দিয়ে হবে না?
জি ভাইয়া, আমি যখন দেখলাম যে আমার একাডেমিকে আমার প্রায় 10-12 মাসের একটা গ্যাপ চলে গেছে, আমি কিন্তু কোনো প্রিপারেশনই নিইনি। আমি জানতামই না যে আমার এইচএসসিতে কোন কোন অধ্যায়গুলো আছে সিলেবাসে। তো আমি এই সময় অনেক মানে আমার কনফিডেন্স অনেক লো হয়ে গেছিলো। আমি ভাবছিলাম যে আমি পরীক্ষা দিলে আমি ফেল করবো, মানে এইচএসসি এক্সাম। তো তারপরেও আমি দেখলাম যে না, আমি যদি চেষ্টা করি, আমি যদি একটা প্রপার যদি গাইডলাইন পাই, তাহলে তো আমি অবশ্যই ভালো কিছু করতে পারবো।
হুম
এখনও 5-6 মাস আছে, তো আমি অবশ্যই পারবো। 5-6 মাস তো মানে কম টাইম না, অনেক হিউজ একটা টাইম। তো আমি 5-6 মাসেই আমি পড়াশোনা শুরু করলাম, তারপরে এখানে পড়লাম, পরে আমার এইচএসসিতে আসলো জিপিএ, যে মানে একটু কমে আসছে, কিন্তু তারপরে আসছে, যেটা আমি ইয়া করছিলাম, আশা করছিলাম যে একটু ভালো হবে, কিন্তু একটু কম হয়েছে, সমস্যা না এটা।
হুম।
কিন্তু আমি আমার জুনিয়রদেরকে বলবো কি যে তোমরা ভাই এডমিশনের আগে এডমিশনে ফোকাস না করে একাডেমিকটাকে ভালো করতে, কারণ একাডেমিকের রেজাল্ট এটা এডমিশনের সাথে কত বড় একটা ইফেক্ট পড়ে এটা আমি বুঝতেছি।
আচ্ছা।
যেমন আমার একাডেমিক রেজাল্ট খারাপ ছিল, যার কারণে আমি মেডিকেলে মানে অনেক বড় একটা মানে ইয়ে হয়েছে। তারপরে যেমন একাডেমিক রেজাল্ট আরও ভালো হইতো, যারা আর কি ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট থাকে ওদের তো আবার অনেক মার্ক লাগে বুয়েটের জন্য, তারপরে সিকের বুয়েটের জন্য অনেকগুলো করে মার্ক লাগে ওদের, ওদের শুধু রেজাল্টে না ওদের মার্কও লাগে।
হুম।
তো এই জন্য আর ভার্সিটিতেও অনেক মার্ক লাগে। যেমন আমার ভার্সিটিতে যখন আমি পরীক্ষা দিলাম, আমার ইয়া ছিল, আমার নেগেটিভ ছিল প্রায় ১ মার্কের মতো
আচ্ছা, জিপিএর জন্য
জিপিএর জন্য। তো এই ১ মার্ক যদি আমার এক্সট্রা থাকতো, তাহলে যদি আমার জিপিএ যদি 5 থাকতো, তাহলে আমার এক্সট্রা ১ মার্ক থাকতো, তাহলে পজিশনটা আরও একটু আগায় আসতো।
কত হতো 7 না হয়ে সেক্ষেত্রে?
সেক্ষেত্রে ৪, ৫ বা ৬ এরকম, এক হলেও তো আগাইতো, মানে একটা আরেকটা মনে একটা স্যাটিসফ্যাকশন আসতো।
আচ্ছা, জি, বুঝতে পেরেছি। যাই হোক, তো স্টুডেন্টস তোমাদের জন্য যে মেসেজ সেটা হচ্ছে ওর স্পিরিটটা তো বুঝতে পেরেছো। ইন the midway ওর জার্নির কলেজের মাঝখানে এসে হইলেও ও স্পিরিটটা ফিল করছে যে না, আমাকে ভালো করতে হবে এন্ড আমাকে কামব্যাক দিতে হবে। এটা হয়তো বা তুমিও ফিল করো, কিন্তু কাজের কাজটা করো না। ও কিন্তু যেটা বললো যে 14-15 ঘন্টা করে পড়েছে, তোমার এটা কবে শুরু হবে এটা নিজেকে প্রশ্ন করতে পারো। আর দ্বিতীয়ত খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার ও মেনশন করেছে ওর কথায়, যেটা না বললেই না, কোশ্চেন ব্যাংক সলভ করা। যারা অলরেডি প্রিপারেশন নিচ্ছ বা জুনিয়ররা যারা শুনতেছো, সবাই কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। তোমার টার্গেট মেডিকেল হলে মেডিকেলের কোশ্চেন ব্যাংক, তোমার টার্গেট ভার্সিটি হলে ভার্সিটি কোশ্চেন ব্যাংক, ইঞ্জিনিয়ারিং হলে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক। কারণ কোশ্চেন ব্যাংক সলভ না করলে তুমি প্রশ্নের টাইপ বুঝতে পারবে না। ওইটা না বুঝলে তুমি প্রিপারেশন কেমনে নিতে হয় দেখবা যে গুছায় নিতে পারছো না। সো কোশ্চেন ব্যাংক সলভ করা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, আমি যদি তোমার একটু এক্সাম হলের যে অ্যাটমসফিয়ার ওইটা সম্পর্কে যদি জানতে চাই, অনেকেই আছে যারা মানে ফার্স্ট টাইম প্রিপারেশন নিচ্ছে, ভর্তি পরীক্ষার আবহাওয়া সম্পর্কে একটা ভয় বা ভীতি কাজ করে।
জি ভাই, এটা আমার ভয় ভীতিটা ছিল শুধু ফার্স্ট টাইমেই।
ওকে,
যখন আমি মেডিকেল পরীক্ষা দিতে যাব, তো এই সময় আমার মাথায় ২ টা ঘুরপাক খেয়েছে, মানে কথা ঘুরপাক খেতেছিল। একটা হচ্ছে কি আমার নেগেটিভ মার্ক। এখন নেগেটিভ মার্ক, আবার আরেকটা হচ্ছে কি যে যদি আমি চান্স না পাই তাহলে আমি বাসায় কীভাবে মুখ দেখাবো?
আচ্ছা,
আমার তারপরে এলাকায় কীভাবে আমি মুখ দেখাবো? সবাই জানতেছে আমি মেডিকেল প্রিপারেশন নিচ্ছি। আর ওই যে বললাম আমি ছোটবেলা থেকে মোটামুটি একটা ভালো স্টুডেন্টের কাতারেই ছিলাম। তখন আমি যদি চান্স না পাই তাহলে একটা মানে মানে সমাজে কীভাবে একটা মানে মুখ দেখাবো? এইটা মানে অনেকটা মানে আমার ইফেক্ট পড়ছিল। তারপরে আমি যখন এক্সাম দিলাম, এই যে আমার নেগেটিভ মার্কটা ছিল যে 8.25 মার্ক, এটার কারণে আমি মানে হাত কাঁপতেছিল আমার। আমি এক্সাম হলে গিয়ে দাগাইতে পারি নাই মেডিকেল এক্সামে। প্রথম ৩০ মিনিটে আমি মাত্র ৩৫টা কোশ্চেন দাগাইছিলাম।
বুঝতে পেরেছি।
জি। আর ওইখানে আমার হাত পা কাঁপতেছিল, সাথে আমার মানে আমি অনেক ঠান্ডা, ঠান্ডা লাগতেছিল। আমার এরকম একটা অবস্থা। মানে কাঁপতেছিল পুরাই। তারপরে যখন এক্সাম দিলাম ওইটা এক্সাম, তারপরে জাবিটি মানে এখন না আমি শুধুমাত্র ওই মেডিকেল এক্সামটাতেই একটু আরকি মানে হ্যাসেল ফিল করছি আমি। তারপরে অন্যগুলাতে আমি অত বেশি, কারণ ওইখানে আমি ডেডিকেশন ছিলাম, আমার মেডিকেলের প্রতি অনেক প্যাশন ছিল আমার।
অত বেশি চাপ, বুঝতে পেরেছি,
তো ওইখানে যেহেতু হয় নাই। আর ওইটা আমার ফার্স্ট এক্সামও ছিল। আমি এর আগে কোনো, এমনিতে তো মেডিকেলের আগে বিইউপির এক্সাম হয়, তারপর অন্যান্য আরও কয়েকটা এক্সাম হয়। কিন্তু আমি ওগুলো এক্সাম কোথাও দিইনি। আমি শুধুমাত্র ফার্স্ট এক্সাম আমার ছিল মেডিকেল, তারপরে ছিল জাবিটি।
বুঝতে পেরেছি। মানে প্রথম এক্সাম হিসেবে তোমার বেশ নার্ভাসনেস ছিল মেডিকেল পরীক্ষায়, পরের পরীক্ষাগুলোতে তুমি এটা ওভারকাম করে ফেলেছো।
জি। আর সেকেন্ড টাইমে এসে আমার অতটা হয়নি, কারণ আমি তো ফার্স্ট টাইমে অলরেডি ৫-৬ টা এক্সাম দিয়ে ফেলছিলাম। পাবলিক ইউনিভার্সিটিতে বলো, পাবলিক, তারপরে পাবলিক মেডিকেল হোক, এগুলোতে দিছি।
এক্স্যাক্টলি।
তো সেকেন্ড টাইমে এসে আমার ওই নার্ভাসনেসটা কাজ করে নাই। ওটা ফার্স্ট টাইমে শুধু কাজ করছিল।
মানে স্টুডেন্টস, এখানে যে ব্যাপারটা লক্ষণীয়, আমরা আমাদের চারপাশে না একটা দেয়াল তৈরি করে ফেলি, ভয়ের দেয়াল, যেটা ও প্রথমবার তৈরি করেছিল, চান্স না পেলে কি হবে, তাই না? নেগেটিভ এই দেয়ালটার জন্যই কিন্তু আমাদের ভয় আরো বাড়ে, আমাদের নার্ভাসনেস আরো বাড়ে। তো তোমরা যাবা বীরের বেশে পরীক্ষার হলে, চিন্তা রাখবা যে আমি গিয়ে জয় করে আসবো, আমি সবচেয়ে ভালো পড়াশোনা করেছি, আমি ইনশাল্লাহ পারবো। এই পজিটিভ মাইন্ডসেট পরিবেশটাকে আরো হালকা করে। যেমন ও প্রথমবার যখন চান্স পেলো না, তখন কিন্তু ওর এই চিন্তাগুলো কমে আসছে, মানে না পেলে কি বলবে বা চান্স না পেলে কি হবে, এবং ও এক্সপিরিয়েন্সড হয়ে গেছে। তো তুমিও সবকিছু পজিটিভলি দেখো, পরীক্ষার হলে নার্ভাসনেস থাকবেই, একদম জিরো করা পসিবল না, I know that, কিন্তু তুমি এটাকে ম্যানেজ করতে পারবা সেই ক্ষেত্রে। আর যদি ম্যানেজ করতে না পারো তাহলে পরীক্ষার কন্ট্রোল তোমার হাতে থাকবে না। এই তাহলে এখন থেকে তোমরা যে কোচিং এ পরীক্ষাগুলো দিচ্ছ, অনলাইনে পরীক্ষা দিচ্ছ, বাসায় প্র্যাকটিস করছো, ওইগুলোতে এমন সিরিয়াসনেস রাখো যেন এটা একদম তোমার মেইন পরীক্ষা, মেইন মেডিকেল পরীক্ষা, মেইন ভার্সিটি পরীক্ষা, অমনটা এই আর কি। আচ্ছা মুরসালিন, এখন তো তুমি ফার্মাসি নিয়ে পড়ছো, ফার্মাসি তো একটা দুর্দান্ত সাবজেক্ট, অনেকেরই তো স্বপ্নের সাবজেক্ট এটা।
জি ভাইয়া। জি ভাইয়া।
সো যারা ফার্মাসি নিয়ে পড়তে চায় ওদের জন্য আসলে পরবর্তীতে কি কি অপরচুনিটি আছে এখান থেকে গ্র্যাজুয়েশন পাশ করার পর?
ভাইয়া ফার্মেসির তো অনেক অপরচুনিটিস আছে। যেমন দেশে আমরা চাইলে ইয়া করতে পারবো, এই যে ফার্মাসিউটিক্যাল যে ইন্ডাস্ট্রি আছে সেখানে আমরা একটা ভালো পদে জবে ঢুকতে পারবো। তারপরে এখান থেকে আমরা রিসার্চার হতে পারবো। তারপরে আমরা স্কলারশিপ নিয়ে বিদেশেও যেতে পারবো। বিদেশে তো আরও হিউজ পরিমাণ ইয়ে আছে আমাদের জন্য, অপরচুনিটিস আছে। তো এগুলাই।
হ্যাঁ, তো মানে
আরও অনেক আছে, কিন্তু বাংলাদেশে তো মানে বাংলাদেশে তো টপ সাবজেক্ট ধরা হয় ফার্মেসিকে, বায়োলজিক্যাল যে ফিল্ডটা আছে সেটার জন্য, সেটাতে।
এক্স্যাক্টলি। তো একটা সম্ভাবনাময় একটা সাবজেক্টে পড়ছো, এবং আমার কাছে যেটা মনে হয় এখানে পড়ার একটা বড় মানে সুবিধার দিক হচ্ছে যে তুমি আসলে হেলথ কেয়ারের সাথে সরাসরি একটা কানেকশন পাচ্ছ।
জি। জি, জি। জি ভাইয়া।
মানুষজন ডাক্তার হতে চায়, রোগীর সরাসরি সেবা করতে চায়, তুমিও ফার্স্ট টাইমে চাইতা। সৃষ্টিকর্তা হয়তোবা ডাক্তার হিসেবে রোগীর সেবা করতে তোমাকে অ্যাপ্রুভ করেন নাই, কিন্তু ঔষধের মাধ্যমে তুমি হয়তোবা রোগীর সেবা করতে পারছো, তুমি কানেক্টেড কিন্তু থাকছো।
জি ভাই, ইনডিরেক্টলি আর কি সেবা করতেছি। জি।
সো এটা একটা ভালো দিক ফার্মাসি সাবজেক্টটার। যারা এখন ফার্স্ট টাইম প্রিপারেশন নিচ্ছে, সো ওদেরকে তুমি কি কি পয়েন্টে সতর্ক করবা যে এই এই ভুলগুলো তুমি ফার্স্ট টাইমে করবা না, যদি একটু বলো।
ফার্স্ট টাইমে ওদেরকে আমি একটা পরামর্শ দেবো, সেটা হচ্ছে কি যে একাধিক কোচিং সেন্টারে যেন না যায়। কারণ যে কোনো একটাতে ফোকাস করতে, যেটা ওদের কাছে ভালো লাগবে, যে প্ল্যাটফর্মই হোক, যাদের কাছে ওরা ক্লাসটা বুঝবে, তাদের কাছে এই যে কোনো একটাতেই যেন ওরা ফোকাস থাকে। তারপরে হচ্ছে এক্সাম দিতে হবে, প্র্যাকটিস করতে হবে, অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। আমি ফার্স্ট টাইমেই এত বেশি বায়োলজি কেমিস্ট্রি মানে প্র্যাকটিস করছিলাম যে আমার কোশ্চেনের অল্প একটু মানে অর্ধেক দেখলেই আমি বুঝতে পারি যে অ্যান্সারটা কী হবে, আমার মাথায় চলে আসে।
এক্স্যাক্টলি।
আমি বায়োলজি কেমিস্ট্রি যেহেতু মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, তো এই দুইটা বই আমি ফার্স্ট টাইমেই মিনিমাম 20 থেকে 25 বারের মতো রিভিশন দিছি। আমার এমন এমনও কিছু চ্যাপ্টার ছিল যেগুলো আমি বলতে পারি যে এই পেজের পরে এই কোনগুলো লাইনগুলো ইম্পর্টেন্ট, আমি দাগাইছিলাম, সবগুলো আমি একদম A to Z আমি মুখস্থ বলতে পারি।
আমি এত বেশি রিভিশন দিছিলাম, তারপরে এত বেশি প্র্যাকটিস করছি, কোশ্চেন সলভ করছি, এগুলা। তারপরে হচ্ছে কি কোশ্চেন ব্যাংকটা একটু সলভ করতে হবে। কোশ্চেন ব্যাংক অনেকেই আছে কোশ্চেন ব্যাংকটা আসলে কীভাবে সলভ করবে এটা বুঝেই না।
ওকে।
ওরা কোশ্চেন ব্যাংক একদম ডিরেক্ট মুখস্থ করে, ভাবে যে কি কোশ্চেন ব্যাংক আমি মুখস্থ করবো, কোশ্চেন ব্যাংক এখান থেকেই আমার কোশ্চেনগুলো চলে আসবে। কিন্তু দেখা যায় যে এডমিশন যেখানে এডমিশন দিক না কেন সর্বোচ্চ হলে 5 থেকে 10% কোশ্চেন ওই কোশ্চেন ব্যাংক থেকে রিপিট করে, সব নতুন কোশ্চেন করবে, কিন্তু হয়তো বা টাইপগুলো রিপিট করে কিন্তু কোশ্চেন হুবহু রিপিট করে না। তো এই জন্য বলবো কি যে কোশ্চেন ব্যাংকটা রিপিট মানে কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করতে ভালোভাবে অ্যানালাইসিস করে দেখতে হবে যে কোশ্চেন প্যাটার্নটা কীভাবে আসতেছে, সেটা ভালো করে ওইভাবে পড়তে হবে।
আর যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিচ্ছে, অনেকটা অনিশ্চয়তা, অনেকটা হতাশাকে চারপাশ দিয়ে ওদেরকে আসলে ঘিরে রাখছে যে সেকেন্ড টাইমে চান্স পাবো কি পাবো না। ওদের জন্য তুমি তো একটা জলজ্যান্ত ইন্সপিরেশন, ওদের জন্য তুমি কি মেসেজ দিবা?
জি। সেকেন্ড টাইম এসে তো মানে অনেকেরই একটা ফ্যামিলি প্রেশারও থাকে, মানে ওরা মানে ফ্যামিলি থেকে বলে যে ওদেরকে পড়াবে না বা ন্যাশনালে ভর্তি করে দেয় বা প্রাইভেটে ভর্তি করায় দেয়। আবার অনেকেই যেমন বাইরে বের হতে পারে না, বলে যে ফার্স্ট টাইমে তুমি চান্স পেলে না কোথাও, মানে এরকম অনেকটা ডিপ্রেশন থাকে ওদের, মেন্টাল প্রেশার থাকে। তো আমি বলবো যে এগুলো একটু ওভারকাম করতে, ওরা পড়াশোনা করবে, তখন তো ওই যখন সাকসেস হবে, যখন কোনো একটা ভার্সিটিতে পাবে, চান্স পাবে, তখন ওই গর্বের সাথে বলতে পারবে। যখন ওই চান্স পাবে ও, তখন ওর বাবা মা গর্ব করে বলতে পারবে যে আমার ছেলে আজকে এখন পাবলিকিয়ান হয়েছে, আমার ছেলে মেয়ে আজকে এখন একটা ভালো সাবজেক্টে পড়তেছে। তখন দেখবা যে এই যে প্রিভিয়াস ইয়ার্সের যে দুঃখটা কষ্টটা ছিল এটা থাকবে না তখন। যেমন আমি যখন ফার্স্ট টাইমে যখন এই যে ভর্তি হইলাম, হওয়ার পরে ওই অনেক মানুষ কথা শুনাইছে আমারে, বলছে যে এরকম এরকম কথা অনেক শুনাইছিল, কিন্তু সেগুলো আমি কোনো মানে কানে নিইনি কথাগুলা, না নিয়ে আমি আমার মতো করে প্রিপারেশন চালিয়ে গেছি।
ওকে।
এখন আমি যখন জাবিতে সপ্তম হইলাম, এখন সবাই বলে আমাকে যে বা তোমার কাছ থেকে আমি এটা ইয়া করছিলাম, আশা করছিলাম যে তুমি ভালো কিছু করতে পারবা, কিন্তু যখন আমি ফার্স্ট টাইমে যখন ভালো পজিশন করতে পারলাম না, তখন এটা কিন্তু বলেনি কেউ।
একদম মানে চূড়ান্ত বাস্তবতা এটাই আসলে। তুমি ভালো করার পর দেখবা তোমার শুভাকাঙ্ক্ষীর অভাব নেই, কিন্তু যখন তোমার দুঃসময় যাবে তখন আরো দুঃসময় বানিয়ে দেবে চারপাশে মানুষজন।
জি। হ্যাঁ, সবাই।
যাক, তোমার স্টোরি আসলে আমার জন্য ইন্সপায়ারিং খুব। এখন যখন ফ্যামিলিতে তুমি যাও, তোমার বাবা মা তোমাকে নিয়ে গর্ব করে এবং তোমার ফ্যামিলির অবস্থাটা বা তোমাকে নিয়ে তাদের কি চিন্তা ভাবনা বা তারা তোমাকে নিয়ে কতখানি গর্বিত?
গর্বিত অনেক, কারণ আমার এলাকায় এর আগে পর্যন্ত কোনো পাবলিকিয়ান ছিল না, আমি ফার্স্ট ছিলাম। তবে এবছর আরও দুজন চান্স পেয়েছে। আমি মানে গত বছর পর্যন্ত আর কি কোনো পাবলিকিয়ান ছিল না, এবছর আরও দুজন চান্স পাইছে।
আচ্ছা।
তো নর্মালি আমি তারপরেও তো ফার্স্ট পাবলিকিয়ান আমি, তো এদিকে একটা গর্ব করার বিষয়। তারপরে আবার আমি সপ্তম হয়েছি, এটা তো আরও বড় গর্বের বিষয় একটা। আর আমাকে নিয়ে স্বপ্ন হচ্ছে কি যে আমি যেন ভালো কিছু করি সামনে গিয়ে, মানুষের সেবা করা হোক বা অন্য কিছু, যদি কোনো যে কোনো যে ফিল্ডে যাই না কেন, যেন আমার দ্বারা কোনো মানুষের যেন ক্ষতি না হয়।
একদমই ঠিক। এবং একটা ব্যাপার চিন্তা করো, ওর এলাকা থেকে ও প্রথম পাবলিকিয়ান, এবং যখনই ও এই ল্যান্ডমার্কটা স্থাপন করলো, এরপর ওর দেখা দেখি কিন্তু এখন আরো পাবলিকিয়ান তৈরি হচ্ছে, মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ তৈরি হচ্ছে। এটাকেই শিক্ষার আলো বলে। ওর এলাকাতেও এটা জ্বলে দিচ্ছে আসলে, যে না, এখান থেকেও ভালো করা পসিবল। এবং ও যেটা বললো, ওর ছোটবেলাটা তো গ্রামেই কেটেছে, তো সুবিধা বঞ্চিতই বলা যায়। শহরের বাচ্চাদের মতো তো এত প্রিভিলেজ বা এত সুবিধা তো ওর ছিল না। সেখান থেকে উঠে দাঁড়িয়ে ও ওর স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে স্বপ্নের একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে। তোমার সামনেও আসলে এরকম অপার সম্ভাবনা আছে। তুমি সেটা গ্র্যাব করতে চাও নাকি সেটাকে ছেড়ে দিতে চাও, এটা একান্তই তোমার সিদ্ধান্ত। তোমার পরিশ্রম, তোমার হার্ডওয়ার্ক সেটাই আসলে নির্ধারণ করে দিবে যে তোমার ভবিষ্যতে আসলে কি থাকছে। সৃষ্টিকর্তা কিন্তু আমাদের পরিশ্রমের মধ্য দিয়ে আমাদের ভাগ্যকে পরিবর্তন করেন। তো আমি মনে করি আজকে মুরসালিনের গল্প আমাদের জন্য একটা দারুণ লেসন ছিল। আমি নিজেও এখান থেকে মোটিভেশন পেয়েছি, আশা করি তোমরাও পেয়েছো। এবং মুরসালিনের মতোই এই গল্পগুলো তোমাদের জীবনেও ঘটবে। একদিন তোমরাও এই পডকাস্টে এসে অন্যদের জন্য তোমার গল্পগুলো শেয়ার করবে। আমরা সেই দিনের অপেক্ষায়, সেই সময়ের অপেক্ষায়। মুরসালিন, তোমাকে অনেক ধন্যবাদ সবার সাথে তোমার গল্পগুলো শেয়ার করার জন্য। এবং আমরা মুরসালিনের জন্য অনেক দোয়া করি শিক্ষক হিসেবে, যেন ও আরো অনেক ভালো করতে পারে এবং একদিন দেশের প্রখ্যাত ফার্মাসিস্ট হিসেবে মুরসালিনকে আমরা দেখতে পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া, ভালোবাসা। আসসালামু আলাইকুম।